ইংরেজিতে কথা বলতে হলে আমাদেরকে প্রশ্ন করা শিখতে হবে। আমরা যত বেশি প্রশ্ন করতে পারবো, প্রশ্ন করা শিখব, তত বেশি আমরা ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো। একেবারে বাচ্চারা যেরকম প্রশ্ন করে আমাদেরকে ঠিক সেরকমভাবে প্রশ্ন করা শিখতে হবে। বাচ্চারা প্রশ্ন করে এটা কিভাবে হয়েছে, এটা কেন হয়েছে, এটা কিভাবে হয়েছে, আমাদেরকেও এরকম করে প্রশ্ন করা শিখতে হবে। প্রশ্ন করা শিখতে হলে প্রশ্ন আমরা সাধারণত দু রকমের করতে পারি। এক রকমের হচ্ছে যে কোনো প্রশ্ন করলে আমরা সেটার উত্তর পাই হ্যাঁ অথবা না। এগুলোকে সাধারণত ক্লোজ এন্ডেড কোশ্চেন বলে। এগুলো যখন আমরা মনে করো প্রশ্ন করলাম কাউকে, তখন এটার উত্তর আমরা হ্যাঁ অথবা না দিলেই আমরা পরিপূর্ণ উত্তরটা পেয়ে যাই। মনে করো আমি যদি বলি তুমি কি ভাত খেয়েছ, এখন এটার উত্তর তুমি আমাকে হ্যাঁ অথবা না দিয়ে দিলে হবে। এটাকেই ক্লোজ এন্ডেড কোশ্চেন বলে। এখন আমি যদি অতিরিক্ত বলি হ্যাঁ আমি ভাত খেয়েছি, এটাকে জাস্ট রিপিট করা হলো, কিন্তু আমাদের অতিরিক্ত আর কোনো কিছু বলা লাগে না। হ্যাঁ অথবা না বললেই আমরা প্রশ্নের উত্তরটা পেয়ে যাই। আরেক প্রকারের প্রশ্ন হচ্ছে যেগুলোকে আমাদেরকে বিস্তারিত বলতে হয়। যেমন আমি যদি বলি তুমি কিভাবে গিয়েছো, তুমি কখন গিয়েছো, হ্যাঁ এ ধরনের প্রশ্নে কিন্তু আমরা হ্যাঁ বা না দিয়ে প্রশ্নের উত্তর দিতে পারি না, আমাদেরকে অবশ্যই এটার বিস্তারিত বলতে হয়। চলো আজকে আমরা কিভাবে প্রশ্ন করা হয় তা দেখি। আমরা গতকালকে দেখেছিলাম, অর্থাৎ গত ক্লাসে দেখেছিলাম কিভাবে এম, ইজ, আর এগুলো দিয়ে প্রশ্ন করা যায়। আজকে আমরা দেখব do, does, did এগুলো দিয়ে কিভাবে প্রশ্ন করা যায়। আমরা বেসিক্যালি যখন কাউকে কোনো প্রশ্ন করব তখন 5 রকমের হেল্পিং ভার্ব দিয়ে আমরা প্রশ্ন করে থাকি। এক প্রকারের হচ্ছে এম is আর, যা আমরা গত ক্লাসে প্র্যাকটিস করেছি, এবং ওয়াজ ওয়ার দিয়ে প্রশ্ন করা যায়, have has had দিয়ে প্রশ্ন করা যায়, do does did দিয়ে প্রশ্ন করা যায়। এছাড়াও আমরা মোডাল ব্যবহার করে প্রশ্ন করতে পারি। মোডাল কোনগুলো? যেমন can, could, will, would, should, may, might, must, এ ধরনের যেগুলো আছে ওগুলা দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। তো আজকের লেসনে থাকবে কিভাবে do, does এবং ডিড দিয়ে আমরা প্রশ্ন করতে পারি।
আমরা যখন do, does, did দিয়ে কোনো প্রশ্ন করব তখন আমাদের যে ভার্বটি ব্যবহার করা হবে সেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম অথবা V1। আমরা V1 ব্যবহার করে প্রশ্ন মেক করব, বাক্য তৈরি করব। যেমন ডু হবে প্রথমে, তারপরে একটি সাবজেক্ট হবে। ডু এর সাথে কি কি সাবজেক্ট যায়? সাধারণত ইউ যায়, এরপরে দে হয়, এরপরে যেমন থার্ড পারসন প্লুরাল হয়। থার্ড পারসন প্লুরাল কোনগুলো হতে পারে? যেমন your friends, my friends, তারপর মাই সিস্টার্স, এগুলো হচ্ছে থার্ড পারসন প্লুরাল। অর্থাৎ আমি তুমি ব্যতীত অন্য যারা রয়েছে একের অধিক তাদেরকে আমরা থার্ড পারসন প্লুরাল বলবো। তো আজকের ক্লাসে যে লেসনটা থাকবে এটা বারবার করে প্র্যাকটিস করতে থাকো তোমরা। ইংরেজি শেখার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে প্র্যাকটিস করা। আমরা যত বেশি প্র্যাকটিস করতে পারবো তত বেশি নিজেরা ফ্লুয়েন্টলি কথা বলার ওইরকম সক্ষমতা অর্জন করতে পারবো। তো এখানে do you, do you আমরা বারবার বারবার করে এটা বলতে থাকি। আমার সাথে বলো, do you, do you, do you, do you, do they, do they, do they, do they, do your friends, do your friends, do your friends. এটা বারবার করে বলতে থাকো। ডু হয়, ডু এর সাথে আরেকটা হচ্ছে ডাজ দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। ডাজ, ডাজের সাথে সাবজেক্ট হিসেবে কি থাকে? ডাজের সাথে সাবজেক্ট হিসেবে থাকে হি, শি, তারপর থাকে third person singular. Third person singular কোনগুলা? আমি তুমি ব্যতীত অন্য একজনের কথা যখন বলতে যাব তখন তাকে বলে থার্ড পারসন সিঙ্গুলার। এখন এটা আমরা বারবার করে প্র্যাকটিস করতে থাকি। যেমন does he, does he, does he, does he, does he, does she, does she, does she. এবং থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা বলতে পারবো does Imran, does Rahul, does your friend. হ্যাঁ, এগুলো আমরা বলতে পারবো does your friend, does your friend. আরেকটা হচ্ছে আমরা ডিড দিয়ে প্রশ্ন করতে পারবো। আমাদের সবসময় একটু বেশি ফ্যাঁচ লেগে যায় ডু এবং ডাজের মধ্যে, কিন্তু ডিডের ক্ষেত্রে খুবই সহজ। কিভাবে? যেমন আমরা যখন ডিড দিয়ে কোনো প্রশ্ন করব তখন সব সময় ইউ হয়, দে হয়, your friends হয়, একেবারে সকল ক্ষেত্রে আমরা ডিড দিয়ে প্রশ্ন করতে পারবো। যেমন Did he run, সে কি দৌড়িয়েছিল? Did he run, সে কি দৌড়িয়েছিল? এই যে প্রশ্নটা করলাম, এটার ক্ষেত্রে আমরা ডিড ব্যবহার করেছি। আবার আমরা যদি ইউ দি করি, যেমন did you run, তুমি কি দৌড়িয়েছিলে, তখনও কিন্তু ডিডটা ব্যবহার করা হয়েছে। ডিডের সাথে ইউ যায়, হি যায়, শি যায়, দে যায়, উই যায়, মানে যেটাই ব্যবহার করি না কেন ডিডের সাথে ওইটা যাবে। এখন আমরা do, does এবং ডিড দিয়ে কি রকমের প্রশ্ন করি, যেমন সাধারণত অভ্যেস বোঝাতে আমরা এ ধরনের বাক্যগুলো গঠন করি, এরকম প্রশ্নগুলা করে থাকি। যেমন তুমি কি খেয়েছো, তুমি কি খাও, তুমি কি দৌড়াও, তুমি কি হাঁটো, হ্যাঁ, তারপর তুমি কি দেখো, তুমি কি রান্না করো, তারপর সে কি রান্না করে, সে কি ঘুমায়, সে কি গাড়ি চালায়, সে কি কথা বলে। এই যে প্রশ্নগুলো আছে আমরা সাধারণত এগুলা do, does দিয়ে করে থাকি। এবং কি অতীতের কোনো কিছু আমরা যদি বলি তখন সেটাকে ডিড দিয়ে প্রশ্ন করি। যেমন সে কি দৌড়িয়েছে, সে কি দৌড়িয়েছে, did he run, সে কি দৌড়িয়েছে, সে কি হেঁটেছে, did he walk. তারপর সে কি দেখেছে, did he watch. Watch সাধারণত ওয়াচের জায়গায় অনেক সময় লুক ব্যবহার করা যায়, কিন্তু ওয়াচ আমরা কখন ব্যবহার করব, যখন আমরা একসাথে অনেক মানে লম্বা কিছু দেখি, যেমন কোনো মুভি দেখতেছি অথবা গ্যালারিতে বসে খেলা দেখতেছি, তখন আমরা ওয়াচ ব্যবহার করব। আবার ডিড দিয়ে আমরা প্রশ্ন করতে পারি, সে কি রান্না করেছে, did she cook, সে কি রান্না করেছে, did she clean, সে কি পরিষ্কার করেছে। আমরা ডিড দিয়ে এ ধরনের প্রশ্নগুলো করতে পারি। তো তোমরা আমার সাথে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকো। যেমন did you go, তুমি কি যাও, did you go. আমরা এখন B1 কোনগুলো হতে পারে, B1 দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। এখন B1 গুলো কোনগুলো হতে পারে, যেমন রান হতে পারে, সে কি দৌড়ায়, সে কি হাঁটে, ওয়াক, তারপর সে কি পড়ে, রিড, সে কি দেখে, ওয়াচ, সে কি রান্না করে, cook, did he cook. তারপর সে কি পরিষ্কার করে, does he cook, does he clean.
Does he clean? যখন হি হবে তখন ডাজ হবে, যখন শি হবে তখনও ডাজ হবে। এটা বারবার বারবার করে বলা প্র্যাকটিস করো। যেমন does he, does he, does she, does she. তারপর do you, do you clean, do you run, তুমি কি দৌড়াও। Do they run, তারা কি দৌড়ায়। Do your friends, do your friends run, তোমার বন্ধুরা কি দৌড়ায়। Do you walk, তুমি কি হাঁটো। Do they walk, তারা কি হাঁটে। Do they walk, do they walk, তারা কি হাঁটে। Do your friends walk, তোমার বন্ধুরা কি হাঁটে। আবার ডাজ দিয়ে আমরা যখন প্রশ্ন করব তখন হবে কি does he run, does he run, সে কি দৌড়ায়। Does he walk, সে কি হাঁটে। Does he read, সে কি পড়ে। Does he watch, অর্থাৎ আমরা B1 দিয়ে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো। এখন B1 আরও কি কি হতে পারে, যেমন সুইপ, ঝাড় দেওয়া, আমরা ঝাড় দেওয়াকে সুইপ বলতে পারি। তারপর রাইড, সে কি বাইক চালায়। তারপর কি বলতে পারি ড্রাইভ, সে কি গাড়ি চালায়। এইরকমভাবে আমরা যতগুলা ইয়ে আছে, যতগুলা ভার্বের ওয়ান আছে ততগুলা দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। এখন এগুলা দিয়ে আমরা চলো প্র্যাকটিস করি। যেমন do you run, do you run, do you run, do you run, তুমি কি দৌড়াও। আমার সাথে বলতে থাকো, do you run, do you run, তুমি কি দৌড়াও। Do they run, do they run, তুমি কি দৌড়াও, তুমি কি দৌড়াও। Do they run, do they run, তুমি কি দৌড়াও। Do your friends, তোমার বন্ধুরা কি দৌড়ায়। Do your friends, এগুলো সবগুলো হচ্ছে অভ্যেস, আমাদের দৈনন্দিন অভ্যেস। আমরা যখন কোনো কাজ চলছে বোঝাচ্ছি তখন আইএনজি ফর্মযুক্ত যেগুলো আমরা গত ক্লাসে দেখেছিলাম যে এম is আর দিয়ে আমরা প্রশ্ন করি এবং ভার্বের আইএনজি ফর্ম যেগুলো যুক্ত থাকে ওগুলো যেগুলো কাজ আমাদের চলছে বোঝায়, এখন চলছে, ওগুলা দিয়ে আমরা গতকালকে প্র্যাকটিস করেছি। ওগুলা দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয় আমরা গতকালকে প্র্যাকটিস করেছি। আজকে প্র্যাকটিস করব এগুলা আমাদের দৈনন্দিন যে অভ্যেস নিয়ে আমরা যে প্রশ্নগুলা করি ওগুলা দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয় এগুলো আজকে প্র্যাকটিস করব। তারপর does he, does he, does he, does he run, সে কি দৌড়ায়, সে কি দৌড়ায়, সে কি দৌড়ায়। Does he run, does he run, বারবার করে প্র্যাকটিস করতে থাকো। Does she run, does she run, does she run, সে কি দৌড়ায়, সে কি দৌড়ায়। তারপর does your friend, does your friend run, does your friend run, তোমার বন্ধুরা কি দৌড়ায়। Does your friend walk, does your friend walk, তোমার বন্ধুরা কি হাঁটে। Does your friend read, তোমার বন্ধুরা, does your friend read, তোমার বন্ধু কি পড়ে।
এরকম করে আমরা প্রশ্ন করতে থাকবো। ডিড দিয়ে একেবারে ইজি, did বসে যাবে, যেমন ডিড হবে, তারপর ডিডের পর তোমার বন্ধু হতে পারে your friend, অথবা বন্ধুরা হতে পারে, যেটাই বলো না কেন, ফ্রেন্ড বলো, ফ্রেন্ডস বলো, যাই বলো না কেন, ডিডের সাথে your friend যায়, ইউ যায়, হি যায়, শি যায়, একেবারে সব কিছু যায়। Did your friend run, তোমার বন্ধু কি দৌড়িয়েছে। আমাদের ফ্যাঁচ লেগে যায় শুধুমাত্র ডু এবং ডাজের ক্ষেত্রে একটু ফ্যাঁচ লেগে যেতে পারে। তো প্যাঁচ যেন না লাগে সেজন্য আমরা বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকবো। Do you, do you, do you, do they, do they, do they, do your friends, do your friends, do your friends, do your friends. তারপর does he, does he, does he, does she, does she, does your friend. তারপর do they, do did they, did they, did they. আমরা এরকম করে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকবো। তো আজকের যে লেসনটা ছিল এগুলা থেকে অনেকগুলা প্রশ্ন কিন্তু মেক করা যাবে। তো তোমাদের বাড়ির কাজ থাকবে এগুলা বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকবা এবং কি প্র্যাকটিস করতে করতে নিজেকে এমন অবস্থানে নিয়ে যাবা যেখানে তোমার মুখ মানে ট্রেন্ড হয়ে গেছে। ডু বলার সাথে সাথে যেন তোমার মুখ দিয়ে ইউ বের হয়ে যায়, ডু বলার সাথে সাথে যেন দে বের হয়, ডু বলার পর যেন এরকম প্যাচ না লেগে যায় যে ডুর পর ইউ বলবো নাকি হি বলবো না শি বলবো, নাকি হির সাথে ডু বলবো নাকি ডাজ বলবো না ডিড বলবো, কোনটা বলবো, এরকম যেন প্যাচ না লেগে যায়। এজন্য বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকো। যত প্র্যাকটিস করতে থাকবা তত তোমার মুখে ট্রেন্ড হবে এবং তুমি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবা। নিজের ভিতরে যে হেজিটেশন কাজ করে ইংরেজি বলার ক্ষেত্রে, এই জিনিসটা চলে যাবে একেবারে। এজন্য বারবার করে প্র্যাকটিস করতে থাকো। আর তোমাদের প্র্যাকটিস করার সুবিধার্থে তোমার বন্ধু বান্ধব যারা আছে, কাছের ভাই বোন যারা আছে, তোমরা একসাথে বসে এগুলো প্র্যাকটিস করবা এবং নিজেরা নিজেরা কথোপকথন করতে থাকবা। এজন্য আমাদের এই ক্লাসগুলো তোমরা তোমাদের বন্ধুর সাথে যারা এই ক্লাসগুলো করে নিজেরা হেল্প নিতে পারবে, নিজেরা নিজেদের ইংরেজি বলার ক্ষেত্রে আরও যেন ফ্লুয়েন্টলি কথা বলতে পারে এরকম উপকার হয়, তাদের সাথে তোমরা এই ভিডিওগুলো শেয়ার করবা। তারপর একসাথে যখন প্র্যাকটিস করতে থাকবে তখন তোমাদের এটা আরও ইমপ্রুভ হবে ইংরেজি বলাটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, তোমরা প্র্যাকটিস করতে থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।